আজ সকাল সকাল ঘুম থেকে উঠেই অনেক কাজ, কাজে ব্যস্ত। সকালবেলা উঠেই আগে বিছানা গোছাচ্ছি, ছেলে মেয়েকে উঠাচ্ছি, উঠিয়ে আমার কাজ শুরু করে দিলাম। আসসালামু আলাইকুম সবাইকে, শুভ নববর্ষ। আর সকালবেলা থেকে কাজ শুরু করে দিয়েছি। আমাদের আজকে বাসায় মেহমান আসবে, তাই কাজে অনেক ব্যস্ত। সকালবেলা তাড়াতাড়ি রান্না করেছি, এদিকে হুজুরের খাবার, আর এদিকে সকাল সকাল তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি। কিন্তু আমার না ভাত সকালবেলা খেতে মনে চায় না, শুধু আমি রুটি খাই। এই যে সকালে আমার কাজ শুরু হয়ে গেছে, ডিম বসিয়ে দিচ্ছি, মেহমান আসবে তাই সকাল আটটা থেকেই রান্না করা শুরু করে দিয়েছি। কিন্তু আমি উঠেছি ভোর পাঁচটায়, উঠে মানে অন্য কাজ করে হুজুরের খাবার রেডি করে ওনাদের হুজুরকে দিয়ে দিয়েছি। আবার দুপুরে আছে হুজুরের খাবার, সাথে মেহমানও আছে, তাই কি আর করার, এই যে সব কিছু রেডি করতেছি এদিক দিয়ে। আর আমার সাদিয়া মামুনি বসে বসে আমার সঙ্গেও, সেও রান্না করতেছে, খেলা করতেছে, বলতেছে আমার বাড়িতেও মেহমান আসছে তাই আমিও রান্না করতেছি বলতেছে আমাকে। আমি বলতেছি তুমি কি আমাকে কপি করতেছো নাকি? বলতেছে হ্যাঁ আমি কপি করতেছি। এই যে আবার লক্ষ্মী মামুনিটা আমার কাজও করে দিতেছে। আমার লক্ষ্মী মামুনিটা মাশাল্লাহ অনেক কাজ করে দেয়, বাসায় থাকলেই আমার কাজ করে দেয়। আর রান্নার কাজ শুরু করে দিয়েছি, গরুর মাংস দিচ্ছি, এই যে একে একে সব কিছু দিয়ে দিতেছি। আর আগুন, আগুনের তাপটা না আমার খুব কষ্ট হয়, আমি আগুনের তাপ সহ্য করতে পারি না। আর প্রচুর রৌদ্র উঠতেছে, সকাল সকালেই অনেক রৌদ্র, মানে মাথায় ধরে যাচ্ছে। কাজ তো করতে হবে, ঠিক না? কাজ না করলে হবে। সঙ্গে আমার সাদিয়া মামুনিও।
আচ্ছা।
হুম, বইরা বালাগিরা।
দইরা বালা কইরা।
আমার সোনামণিটা মাশাল্লাহ অনেক কাজ করে। আর এদিক দিয়ে বলতেছে দেখি মামুনি একটা মাংস দাও খেয়ে দেখি লবণ হয়েছে কি না। আবার বলতেছে মামুনি অনেক গরম, খাবো কিভাবে, অনেক গরম। আমি বলতেছি তাহলে আমি তোমাকে ফু দিয়ে দেই। তারপরে ফু দিয়ে দিলাম, তারা ভাই বোন বসে বসে খাচ্ছে। আর এইদিকে আমার এই যে গরুর মাংস হয়ে গেছে, এখন বসিয়ে দিব মুরগির মাংস। একে একে সব রান্না করা শুরু করেছি। আর কি আর করার, গরম আর গরম, সহ্য আর হচ্ছে না গরমে। আমার সোনামণিটা যদি না থাকতো তা আমার যে কি অবস্থা হতো বলার বাহিরে। লক্ষ্মী একটা মামুনি আমার, মাশাল্লাহ। আমার মামুনিটা আমাকে অনেক হেল্প করে। এই জায়গায় যে ডিমগুলো আমাকে ছুলিয়ে দিয়েছে। আর এই যে আমি ডিম বসিয়ে দিয়েছি, ডিমের কোরমা করব। তো একে একে সব রান্না প্রায় শেষের পর্যায়ে। আর এদিক দিয়ে ঘড়ির কাঁটাও ঘুরছে, মানে সময় ধরে রাখতে পারতেছি না, রান্নার কাজে ব্যস্ত, রান্না করতেছি। আর ঘড়ির টাইম তো টিক টিক করে চলছে, সময় তো চলে যাচ্ছেই।
কিছুই করার নাই, তাড়াহুড়ো করতেছি, সবাই চলে আসবে। মেহ আসার আগেই তো রান্না শেষ করতে হবে, তাই না? মেহমান আসলে যদি রান্না করতে হয়, ওনাদেরকে দেখিয়ে কি দেখায়, কেমন দেখায়, ঠিক না? তাই তাড়াতাড়ি করতেছি। এদিকে এই যে ডিমের কোরমা রান্না শুরু করে দিয়েছি। আর আমার তামিম বাবা কিছুক্ষণ পর পর এসে এসে বলছে, মামনি আজকে আমাদের বাড়িতে কি দাওয়াত? হ্যাঁ, আমিও বলতেছি হ্যাঁ আমাদের বাড়িতে আজকে দাওয়াত, তাই সবাই আসবে। এদিকে সেমাই বসাচ্ছি, আর আমার সাদিয়া মামুনি কি করে?
কি করতাছো তুমি? সেমাই খায়। সেমাই কেমন লাগে?
অনেক মজা।
অনেক মজা।
হুম, খাইলাম সব।
আরে বাবা আরে বাবা, রান্না করতাম না?
না।
কেন? মেহমান খাইব না?
একটু রান্না করবা।
একটু রান্না করতাম।
আর আমার রেডি সব দিবা।
আমার দুষ্টু বুড়িদের দিক দিয়ে কাজও করতেছে, মজাও করতেছে, খাচ্ছে। এই যে আমার সেমাই রান্না শেষ, এখানে পোলাও বসিয়ে দিয়েছি, পোলাও রান্না করতেছি, মানে দুই দিকের চুলাই বসাইছি। এই যে পোলাও হয়ে গেছে। এই যে অবশেষে আমার রান্না শেষ, এখন আসার পালা। আর এইদিকে আমার তামিম বাবা এই যে ক্ষুধা লেগে গেছে, তাকে আগে খাবার দিয়ে দিছি, মজা করে সে খাচ্ছে। বলতেছে মামুনি মজা হয়েছে অনেক, সে মজা করে খাচ্ছে, চেটে পুটে খেয়ে নিয়েছে আমার বাবাটা, মাশাল্লাহ খুব সুন্দর করে খাচ্ছে আজকে, সবাইকে নিয়ে খাচ্ছে, ভাই আরও আছে, চাচাতো ভাইকে নিয়ে খাচ্ছে।
সাদিয়া কেমন হয়েছে খাবার? মজা হয়েছে? হ্যাঁ, তুমি কি দিয়ে খাইতেছ?
কোরমা দিয়া।
কোরমা দিয়ে খাইতেছ? কেমন লাগতেছে তোমার কাছে?
মজা লাগে।
খুব মজা লাগতেছে। তামিমও মজা করে খেয়ে গেছে, তামিম অনেক মজা করে খাইছে।
দাও।
গোস্ত দিব? আচ্ছা দিতেছি, এখনই তোমার দিতেছি।
অবশেষে আমার বান্ধবীরা চলে আসছে, খাবার দিচ্ছি। আর এক বান্ধবী বলতেছে আমাকে হাড্ডি দাও, হাড্ডি আছে? আমি বলতেছি হ্যাঁ হাড্ডি আছে। আর এই যে আমার ছোট্ট ভাইয়াটা, সে মজা করে দই খাচ্ছে আমার ছেলের সঙ্গে, তামিমের সঙ্গে বসে বসে, আর আমাকে বলতেছে দই দাও। দুষ্টু পাখি অনেক মজা করতেছে। আর তামিম কিভাবে খাচ্ছে সে দেখতেছে, দুষ্টু। আর এইদিকে আমার আরেক বান্ধবীও বলতেছে আমাকেও আরেকটা হাড্ডি দাও।
আর এই যে খাওয়া দাওয়া শেষ এখন,
তারপর ঠান্ডা দিলাম, খাওয়া দাওয়া শেষ করে বান্ধবীদেরকে বিদায় দিলাম।
খাওয়া দাওয়া শেষ, এখন সবাই চলে গেছে, কিন্তু আমার তো আর যাওয়ার কোনো রাস্তা নাই। আমার কাজ তো আমার করতেই হবে, কাজ শুরু করে দিব এক্ষুনি।
আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।